রোজ রোজ রিক্সা ঠিক করে দিতে হয়, আমার জন্য গুন্ডাদের সাথে ফাইট করতে হয়, আমাকে পড়াতে গিয়ে আপনার মাঝে মাঝে মাথার চুলও ছিঁড়ে ফেলতে হয়। কত কষ্ট করেন আপনি আমার জন্য। এখন তো আপনার জন্য আরো ভালো হয়েছে, ছাদে গিয়ে আপনি সিগারেট খেতে পারবেন। আমি তো আপনাকে কখনো সিগারেট খেতে দেই না। অনেক জ্বালিয়েছি আমি আপনাকে।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে
আপনার লাইটার।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাহেরা নিলা, এক বুঝি বেঁচে থাকায় দা ভাঙলে কি আর লাগে জোড়া ভেতরা।